নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, top 30 GS topic PSC miscellaneous main, ঠিক আছে? জিএসের 30টি গুরুত্বপূর্ণ টপিক যেগুলো তোমাদের পরীক্ষার আগে দেখে যেতেই হবে, কারণ প্রিভিয়াস ইয়ারগুলো ঘেটে আমরা অ্যানালিসিস করে দেখেছি যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট হতে পারে। তোমরা জানো যে পিএসসি মিসলেনিয়াসের Descriptive যে জিএস পার্ট আসে, সেখানে পার্ট 1 যেখানে 50 নম্বর থাকে, যেখানে তোমাদের 20 নম্বরের একটি অ্যান্সার লিখতে হয় এবং বাকি চারটের মধ্যে দুটি অ্যান্সার 15 15 করে লিখতে হয়। তো এই 50 নম্বরের মধ্যে তোমাদের কারেন্ট টপিকের ওপর কিন্তু নোটস পড়তে হয়, অর্থাৎ এই কারেন্ট টপিকগুলোর ওপর কিন্তু তোমাদের খুঁটিয়ে পড়তে হয়, কারণ সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে, বিগত বছরগুলোতে কিন্তু সেখান থেকে এসছে। তো সেই কারেন্ট টপিক রিলেটেড 30টি বাছাই করা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের জন্য নিয়ে এসেছি। এগুলো তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। এখানে নোটস লেখা রয়েছে, এটা নোটস নয়, এটি টপিক হবে, ঠিক আছে? এই টপিকগুলো তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। তোমরা এগুলো নোটস বানাও যদি সেলফ স্টাডি করে থাকো, আর যদি নোটস না বানাতে পারো, যদি বেঙ্গলি ভার্সনের নোটসের দরকার হয়, তাহলে আমাদের PSC Miscellaneous Main ব্যাচেও তোমরা এই টপিকগুলোর ওপর নোটস পেয়ে যাবে। তাহলে তোমাদের সময় নষ্ট হবে না, তোমরা আমাদের মেন ব্যাচে ভর্তি হতে পারো। তোমাদের আগে দেখিয়ে দিই আমাদের মেন ব্যাচে কীভাবে ভর্তি হবে। তো এখানে এটি আমাদের মেন ব্যাচ, ঠিক আছে? মিসলেনিয়াস ব্যাচ নিলে তোমাদের ক্লার্কশিপ কভার হয়ে যাবে, তাই এখানে ক্লার্কশিপটাও লেখা রয়েছে। তোমরা রিপোর্টে বাংলাতে এগুলো পাবে, ইংলিশে এগুলো পাবে, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। জিএসে তোমরা Descriptive নোটস তো পাবেই, তার সাথে one liner, abbreviation, government scheme সব কিছু পাবে। ম্যাথেরও তোমরা মক পাবে, তার হাতে লেখা সলিউশন পাবে। ভর্তির জন্য তোমরা দেখতে পাচ্ছ এই দুটি হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে ভর্তি হতে পারবে, বা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, তোমরা ভর্তি হতে পারবে। প্রাইস রয়েছে 999, যেখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এখন আসি জিএস টপিকের ওপর। ঠিক আছে? তো টপিকগুলো হলো নাম্বার 1 ডিজিটাল অ্যারেস্ট, সাইবার জালিয়াতির নতুন ফাঁদ, তোমরা জানো খুব ইম্পর্টেন্ট। অপারেশন সিন্দুর, এটাও খুব ইম্পর্টেন্ট। ভারত ও ডেনমার্কের মধ্যে জিটিএআই চুক্তি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে 30টি রেখেছি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। তোমরা যদি নিজেরা পারো, সেলফ স্টাডি করছো, তাহলে নিজেরা নোটস বানাতে যদি পারো তাহলে নিজেরা বানিয়ে নাও, এবং নিজেরা যদি না বানাতে পারো তাহলে যে কোনো টিচারের কাছে পড়তে পারো। তোমরা যে টিচারের কাছে পড়ছো সেই টিচারের থেকে নোটসগুলো লিখিয়ে নিতে পারো, বা যদি মনে করো আমাদের ব্যাচে ভর্তি হবে এবং বেঙ্গলি ভার্সনের নোটস দরকার, তাহলে আমাদের ব্যাচ থেকে নোটস নিতে পারো। আমাদের ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। সিন্ধু জল চুক্তি, ইন্দাস ওয়াটার ট্রিটি, তারপর one nation one election, one nation one subscription, দুটি ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? পরীক্ষা যে কোনো একটা দিয়ে দিতেই পারে, ঠিক আছে, দিতেই পারে। যে 30টি টপিক রেখেছি আমরা, যে কোনো টপিক পরীক্ষায় আসার মতো, কারণ বিগত বছর খুঁটিয়ে অ্যানালিসিস করেই কিন্তু এগুলো বানানো হয়েছে। তারপর অপরাজিতা বিল, 7 নম্বরে আমরা রেখেছি অপরাজিতা বিল। তারপর এখানে 2024 প্যারিস অলিম্পিক এবং ভারতের কৃতিত্ব, ওয়াকফ সংশোধনী আইন। তারপর আমরা লিখে রেখেছি এখানে কাস্ট সেন্সাস। দেখো এখানে যে 1 2 3 4 করে রেখেছি, এর মানে এই নয় 1 নম্বরে যেটা রয়েছে সবথেকে ইম্পর্টেন্ট, 2 নম্বরে তার থেকে একটু কম ইম্পর্টেন্ট, এরকম নয়, ঠিক আছে? আমরা এটা জাস্ট রেখেছি। 30 নম্বরে যেটা রয়েছে হতেই পারে সেটা বেশি ইম্পর্টেন্ট, 25-এ রয়েছে, এরকম কোনো মানে নাম্বার দেওয়া মানে যে এটা না যে 1 নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, 4 নম্বরটা একটু কম ইম্পর্টেন্ট, এরকম কিন্তু কিছু না, ঠিক আছে? তো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। তবে এর বাইরেও তোমরা যদি কিছু নোটস পড়ো সেটা তোমরা পড়তে পারো, তবে এগুলো তোমরা অবশ্যই পড়ে যেও। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ ওয়াকফ সংশোধনী আইন, ওয়াকফ সংশোধনী আইন। 10 নম্বরে কাস্ট সেন্সাস, 11 নম্বরে চন্দ্রযান 3, 12 নম্বরে ধ্রুপদী ভাষা, অর্থাৎ যে 5টি ভাষাকে ধ্রুপদী ভাষা স্বীকৃত দিয়েছে কেন্দ্রীয় সরকার সেটা। মহাকুম্ভ খুব ইম্পর্টেন্ট, বিকশিত ভারত 14 নম্বরে। তারপর মণিপুরের রাষ্ট্রপতি শাসন, মণিপুরের রাষ্ট্রপতি শাসন 15 নম্বর। শেখ হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশের কোটা আন্দোলন, ঠিক আছে, শেখ হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশের কোটা আন্দোলন। জাতীয় শিক্ষানীতি 2020, এটাও খুব important. Electoral bond, operation rising lion যেটা ইসরায়েল ইরান যুদ্ধ, COP29 20 নম্বরে। তারপর 21 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ভারতের নতুন 3টি আইন, কি কি? ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। সিমলা চুক্তির ঐতিহাসিক গুরুত্ব, ইন্ডিয়া AI mission, সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন, বাল্যবিবাহ মুক্ত ভারত অভিযান, ঠিক আছে। তারপর 26 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ ইউনিফাইড পেনশন স্কিম UPS, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, তো স্কিম থেকে প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমেরিকার নয়া শুল্কনীতি, গ্রিন হাইড্রোজেন পাইলট প্রকল্প, গ্রিন হাইড্রোজেন পাইলট প্রকল্প, তারপর AI artificial intelligence AI। তারপর নেক্সট তোমরা সবার লাস্ট টপিক দেখতে পাচ্ছ ইলেকট্রিক ভেহিকেল পলিসি। এর বাইরেও ইম্পর্টেন্ট টপিক রয়েছে, তবে এই টপিকগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের মনে হয়েছে, আমাদের টিচারদের মনে হয়েছে, আমাদের টিমের মনে হয়েছে, তাই তোমাদের জন্য এই 30টি টপিক রেখেছি আমরা। এই 30টি টপিক তোমরা অবশ্যই নোটস বানিয়ে পড়ে যাও, ঠিক আছে, কারণ এখান থেকে কমন আসতেই পারে, আসবে এরকমটা নয়, কিন্তু আসার চান্স সর্বাধিক রয়েছে, কারণ তোমরা টপিকগুলো দেখলেই বুঝতে পারছো কতটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ বিগত 1.5 থেকে 2 বছর খুঁটিয়ে কারেন্ট টপিকগুলো ঘেটে আমরা এই টপিকগুলো পেয়েছি, কারণ বিগত 2 বছরের কারেন্ট টপিকগুলোর মধ্যে এই 30টি টপিক খুব ইম্পর্টেন্ট আমাদের বলে মনে হয়েছে, এবং তোমরাও জানো এই টপিকগুলো কতটা ইম্পর্টেন্ট। আশা করি এর মধ্যে 90% হয়তো তোমরা নিজেরা দেখেছো বা বানিয়ে পড়ছো, ঠিক আছে। তো যদি এই টপিকগুলো তোমাদের কাছে বানানো থাকে তাহলে খুবই ভালো।
এছাড়াও তোমরা যদি চাও আমাদের থেকে জিএসের নোটস নেবে, ম্যাথের ডেসক্রিপটিভ নোটস নেবে, বাংলা ইংলিশের নোটস নেবে। এছাড়াও এর বাইরেও আমরা ফুল মক নেব, ঠিক আছে? এর বাইরেও ফুল মক আগস্টে আমরা 3 থেকে 4টে ফুল মক নেব, 3 থেকে 4টে ফুল মক আমরা পিএসসি মিসলেনিয়াসের ওপর নেব আগস্ট মাসে 450 নম্বরের। তাহলে তোমাদের কি সময় ম্যানেজমেন্ট এবং এক্সামের যে প্রেশার সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে? এবং টাইম ম্যানেজমেন্ট কিন্তু হয়ে যাবে। তো এটা খুব ইম্পর্টেন্ট। এগুলোর বাইরেও কিন্তু আমরা ফুল মক তোমাদের PSC Miscellaneous Main এক্সামের জন্য নেব। সেই শিডিউল তোমরা গ্রুপের মধ্যে পেইড গ্রুপে পেয়ে যাবে খুব শীঘ্রই। এবং আমাদের ব্যাচে ভর্তি হতে চাইলে এই নম্বরগুলোতে তোমরা যোগাযোগ করতে পারো বা ভিডিও ডিসক্রিপশন বক্সেও হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। এবং এই টপিকগুলো অবশ্যই তোমরা রেডি করে যেও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।